1898 সালের 21শে ডিসেম্বর মেরি কুরি এবং তার স্বামী পিয়েরে কুরি রেডিয়াম আবিষ্কার করেছিলেন। রেডিয়াম একটি তেজস্ক্রিয় ধাতু যা অন্ধকারেও জ্বলজ্বল করে। রেডিয়ামের আবিষ্কার সেই যুগে ক্যান্সারের চিকিৎসা সহজ করে তুলেছিল। 1909 সালে স্বামী ও স্ত্রী উভয়ই এর জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1911 সালে মেরি কুরি ফের নোবেল পুরস্কার লাভ করেন। 1913 সালের 21শে ডিসেম্বর প্রথম আধুনিক ক্রসওয়ার্ড ধাঁধা একটি সংবাদপত্রে ছাপা হয়েছিল। আমেরিকার পত্রিকা the new York ওয়ার্ল্ডের সানডে সাপ্লিমেন্টে এটি ছাপা হয়েছিল। এটি ব্রিটিশ সাংবাদিক আর্থার when তৈরি করেছিলেন। আগে এটিকে ওয়ার্ড ক্রস বলা হতো। কিছু সময় পরে টাইপোগ্রাফিক ত্রুটির কারণে এটি ওয়ার্ড ক্রসের পরিবর্তে ক্রসওয়ার্ড হিসেবে লেখা হয়েছিল। তারপর থেকে এই নামেই এটি সারা বিশ্বে পরিচিত। প্রাথমিকভাবে ধাঁধাটি হীরের আকারে ছিল এবং এতে কোনো কালো বাক্স ছিল না। 1923 সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় প্রতিটি সংবাদপত্রে এই ধরনের ধাঁধা ছিল। 1923 সালের 21শে ডিসেম্বর নেপাল থেকে ব্রিটিশ সুরক্ষিত অঞ্চল প্রত্যাহার করা হয়। নেপাল একটি স্বাধীন দেশ। শুধু ব্রিটিশরাই নয়, কোনো শাসক কখনোই এই দেশ শাসন করতে পারেনি। নেপাল 1814 থেকে 1816 সালে ব্রিটিশ সাম্রাজ্যের সঙ্গে যুদ্ধ করেছিল, যেখানে নেপাল হেরেছিল। নেপাল ও ব্রিটেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু নেপাল তখনও একটি স্বাধীন দেশ ছিল। এই চুক্তির ফলে নেপালের একটি অংশ ব্রিটিশ ভারতের কাছে চলে যায়। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যাদের কখনো দাসত্ব করা হয়নি। এই দেশগুলির মধ্যে রয়েছে Nepal, Bhutan, Thailand, Japan, Saudi Arab, Iran ও চীন। 1974 সালের 21শে ডিসেম্বর দেশের প্রথম ডুবোজাহাজ প্রশিক্ষণ গ্রহণকারী জাহাজ INS Satvahan অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের বহরে অন্তর্ভুক্ত হয়েছিল। এটি সাতবাহন রাজবংশের নামে নামকরণ করা হয়, যারা একসময় উপদ্বীপীয় ভারতের পূর্ব উপকূল শাসন করত। বর্তমানে আইএনএস এর এই ইউনিটটি ভারতীয় নৌবাহিনীর প্রধান সাবমেরিন প্রশিক্ষণ প্রতিষ্ঠান। 1968 সালের 21শে ডিসেম্বর Apollo 8 উৎক্ষেপণ করা হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো মহাকাশ কর্মসূচির দ্বিতীয় মানব মহাকাশ অভিযান ছিল। 24শে ডিসেম্বর চাঁদের কক্ষপথে প্রবেশ করে Apollo 8 ইতিহাস তৈরি করেছিল।
1881 সালের 21শে ডিসেম্বর Pandit Sundarlal Sharma রায়পুরে জন্মগ্রহণ করেছিলেন। স্বাধীনতা সংগ্রামী সুন্দরলাল শর্মা কৃষক আন্দোলন, মদ নিষিদ্ধকরণ এবং স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। 1920 সালে তার নেতৃত্বে ধমতারিতে কান্দেল খাল সত্যাগ্রহ শুরু হয়। তার প্রচেষ্টার মাধ্যমে মহাত্মা গান্ধীও প্রথমবার রায়পুরে এসেছিলেন। Pandit Sundarlal Sharma ছত্তিশগড়ের গান্ধী নামেও পরিচিত।